জনপ্রিয় কণ্ঠশিল্পী Tahsan Rahman Khan সম্প্রতি ঘোষণা করেছেন তিনি আর গান করবেন না, অভিনয় থেকেও নিজেকে সরিয়ে নেবেন তিনি। ভক্তদের মধ্যে এ খবর ছড়িয়ে পড়তেই সবাই হতাশ। তবে রবিবার সন্ধ্যায় এক বিশেষ ইভেন্ট মঞ্চে উপস্থিত হয়ে তিনি নিজেই গান নিয়ে ব্যাখ্যা দিয়েছেন তার সিদ্ধান্তের কারণ। ঢাকার কুড়িলের বসুন্ধরার ইন্টারন্যাশনাল কনভেনশন সিটিতে ভিভোর নতুন ফোন লঞ্চিং ইভেন্টে তাহসানকে মঞ্চে দেখা যায়। সেখানে কেন সঙ্গীতকে বিদায় জানাচ্ছেন জানালেন তিনি। তাহসান মঞ্চে কিছুটা ভিন্ন চেহারায় ছিলেন, মুখে দাড়ি, চোখে গভীর ভাব আর কণ্ঠে সেই পুরনো মধুর সুর। তবে পুরো অনুষ্ঠান চলাকালীন দর্শকের মনে ছিল তাহসানকে আর গান ও অভিনয়ে না পাওয়ার বিষাদের ছাপ। ইভেন্টের শেষ পর্যায়ে একজন নারী সঞ্চালক তাকে জিজ্ঞাসা করেন কেন এত ভালোবাসার মাঝেও তিনি গান ছেড়ে দিচ্ছেন। স্মিত হেসে তাহসান জানান, তার এক ভাই বলেছিলেন একজন শিল্পীর জন্য মিউজিক ইন্ডাস্ট্রিতে সময়কাল সীমিত, পেশার সব ক্ষেত্রেই অবসর আসে, তাই তিনি চান মানুষ তাকে ভুলে যাওয়ার আগে গানের জগৎ থেকে অবসর নিক। তিনি বলেন, একজন শিল্পীর জীবনকাল কম হলেও তার তৈরি করা আর্ট তার বিদায়ের পরেও থেকে যায়। ভক্তদের ভালোবাসা নিয়ে বিদায় নেওয়াই তার চূড়ান্ত সিদ্ধান্ত। V O D Bangla news desk.